আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুব্রত পাল। সরাসরি চলে যাব সুব্রতের কাছে। সুব্রত, আজকে বাড়ি থেকে বেরোবার আগে ঠিক কি বলেছেন আরজি করে নির্যাতিতার বাবা মা?
একেবারেই দেখো কবিতা, তোমাকে জানিয়ে রাখি, আজকে আরজিকরের নির্যাতিতার বাবা মা তারা শিয়ালদা আদালতে যাওয়ার আগে এটাই জানিয়ে গেছেন যে তাদের বিচারকের উপর পূর্ণ আস্থা রয়েছে এবং বিচারক যে রায় দেবেন এবং সর্বোচ্চ রায় দেবেন বলেই তারা মনে করছেন। এবং এই রায় কিন্তু তাদের লড়াই শেষ নয়, এই রায়ের মধ্যে দিয়ে তারা আগামী দিনে আরো লড়াই চালিয়ে যাবেন। অর্থাৎ আজকে যে রায়দান হবে, অর্থাৎ সাজা যে ঘোষণা হবে, সেই সাজা ঘোষণার পর সেই রায়ের কপি তারা হাতে পাওয়ার পর আবার নতুন করে তারা আইনি লড়াই চালাবে। একদিকে তারা যেমন শিয়ালদা আদালত, আমাদের কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট, তিনটে জায়গায় তারা যেমন আইনি লড়াই চালাবেন, পাশাপাশি তারা রাস্তায় নেমে কিন্তু আন্দোলনও চালিয়ে যাবেন, সেই কথা বলেছেন। এবং তারা এই বিষয়টা পরিষ্কার করেছেন যে তারা প্রথম দিন থেকে যে কথা বলছিলেন যে শুধুমাত্র এই Sanjoy Rai তার পক্ষে একা এই ঘটনা ঘটানো সম্ভব নয়, এর পেছনে আরো অনেকে রয়েছে, বিশেষত এই R G Kar মেডিকেল কলেজের একাধিক ব্যক্তি এই ঘটনার সাথে যুক্ত রয়েছে বলে তারা মনে করছেন। এবং তৎকালীন যিনি সেই সময় প্রিন্সিপাল ছিলেন তিনি এই ঘটনার সাথে যুক্ত বলে তারা বারবার বলছেন। এবং তারা বলছেন আজকে রায়দানের পর সেই রায়ের কপি হাতে পেয়ে তারা আইনি লড়াই লড়বেন, পাশাপাশি তারা রাস্তায় নেমে যে আন্দোলন করছেন, অর্থাৎ তার মেয়ের সাথে যে নারকীয় ঘটনা ঘটেছে সেই ঘটনা যতক্ষণ না পর্যন্ত প্রত্যেকে, অর্থাৎ এই ঘটনার সাথে যারা যুক্ত ছিল প্রত্যেকে কঠোরতম শাস্তি পাবেন, তাদের এই লড়াই আন্দোলন চলবে। এবং তারা এই আজকে রায়ের দিকে তাকিয়ে রয়েছেন এবং তারা আশা রেখেছেন যে সঞ্জয় রায়ের বিরুদ্ধে এমন সাজা দেবে যাতে আগামী দিনে এই ধরনের নক্কারজনক ঘটনা ঘটাতে যে কোনো মানুষ ভয় পায়, সেই আশা নিয়েই তাই আজকে তারা শিয়ালদা কোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছে বলে তারা কিন্তু জানিয়েছেন। কবিতা।
একদমই তাই, ধন্যবাদ আমাদের সঙ্গে থাকবার জন্য। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি সুব্রত পালের সঙ্গে এবং তার থেকে আপনারা বিস্তারিত শুনলেন থেকে কি বলেছেন আজকে বেরোবার আগে, অর্থাৎ বাড়ি থেকে শিয়ালদা আদালতে আসবার আগে নির্যাতিতার বাবা মা কি বলেছেন সেটা আমাদের প্রতিনিধির মুখ থেকেই আপনারা শুনলেন এবং কি বলেছেন আমরা একবার সেটা শুনে নেবার চেষ্টা করব।
এরকম অপরাধী মানে সমাজে ঘুরে বেড়ালে অপরাধ আরো বাড়বে, তাই জন্য আমি এ অপরাধ করেছে সর্বোচ্চ সাজাই চাই। বিচার সম্পূর্ণ হয়নি, তদন্তই সম্পূর্ণ হয়নি, কিন্তু ও দোষী সাব্যস্ত হয়েছে, ওর ফাঁসি চাই। এবং এর এখানে বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে না, তদন্তও শেষ হয়ে যাবে না, তদন্ত চলবে, বিচার প্রক্রিয়াও চলবে এবং আসল দোষীরা সামনে আসবে এবং প্রকৃত দোষী যারা সবার ফাঁসি চাই। হ্যাঁ, প্রতিবাদ জারি থাকবে। কোর্টে যেমন আমাদের সুপ্রিম কোর্টে আছে, হাইকোর্টে আছে, শিয়ালদা কোর্টেও থাকবে, তেমনি রাস্তার আন্দোলনও আমাদের জারি থাকবে। আমার প্রথম দিন থেকেই আমরা বলছি একজন দোষী নয়, হসপিটাল কর্তৃপক্ষ জড়িত এর মধ্যে, যে সন্দীপ ঘোষ পুরো জড়িত, ওর মদত ছাড়া কিছুই হয়নি। সিবিআই কোনোভাবে প্রভাবিত হয়েছে, তাই তদন্তর ওই যে দিকটা হয়নি সেই দিকটায় যাচ্ছেই না। প্রকৃত সত্য কথা ও বলছে না।
কে বলছে না?
Sanjoy Rai. আমি মনে হচ্ছে হসপিটালের অনেক লোক, অনেক পুলিশ, যেমন Vineet Goyal, C P, A C P Sophia Mallick, যে হোমিসাইড শাখার, এবং যারা আমার মেয়েকে দ্রুত এনে দাহ করার ব্যবস্থা করে দিল, তারাও এর মধ্যে ইনভলভ।
কে কে রয়েছে?
ধামাচাপা পড়তে দেব না আমরা। আসল অপরাধী যতক্ষণ না দোষ সামনে আসবে ততদিন লড়াইও জারি থাকবে, আমাদের কোর্টের লড়াইও জারি থাকবে।
কঠোর থেকে কঠোর শাস্তি, এবং যারা যারা জড়িত এই আমার মেয়ের হত্যার সঙ্গে তাদের সবারই কঠোর থেকে কঠোর শাস্তি দেবে।
আপনারা কি মনে করছেন বিচারের প্রথম ধাপ এটা শুরু হলো সবে?
এটা আমরা প্রথম দিন থেকে বলছি, বিচারের প্রথম ধাপে আমরা পা দিয়েছি এবং জজ সাহেব এমন একটা প্ল্যাটফর্ম আমাদের তৈরি করে দিচ্ছেন, ভবিষ্যতে দ্বিতীয় ধাপে আমরা উঠতে পারি এবং সর্বোচ্চ জায়গায় যেতে পারি, সেই ব্যবস্থা উনি করে দেবেন। আদালতে যাচ্ছি আমরা, রায়ের কপি পাবো এবং ভবিষ্যতে লড়াই আরো জোরদার করতে পারবো, সেই আশা নিয়েই যাচ্ছি।
আমাদের একমাত্র মেয়ে চলে গেছে, তার স্বপ্ন শেষ হয়ে গেছে, আমাদের স্বপ্নও সেদিনই শেষ হয়ে গেছে। খুশি আমাদের জীবনে আর আসবে না।
এখন আমাদের লড়াই, এই সমাজকে কালিমা মুক্ত করার জন্য আমাদের যে লড়াই, লড়াই চলবে। একশো চারটে প্রশ্ন করেছে, ও কোনোটাই নিজের কথা বলেনি।
সঞ্জয় কি নিশ্চুপ ছিল সেদিন?
আগেও এরকম ধরনের জজ যে কোশ্চেন করেছে শুধু সেই কোশ্চেনেরই অ্যান্সার দিয়েছে, তাও বেশিরভাগই মিথ্যা কথা বলেছে।
ও উল্টাপাল্টা কথা বলে। ও যেমন বলছে আমি গরিব বলে কি আমি আমাকে ধরা হবে আর অন্য কাউকে ধরা হবে না,
তার মানে তো কি ইঙ্গিত দিচ্ছে ওর সাথে আরে কেউ ছিল?
হ্যাঁ, ও সেটা প্রথম থেকে বলছে, প্রকাশ করছে না,
ইঙ্গিত দিলেও ও তো বলছে না,
কি ভয় পাচ্ছে?
জানি না সেটা কি হচ্ছে,
কেন করছে সেটা জানি না, তবে ও প্রকাশ্যে কিছুই বলছে না।
তবে জজ চেষ্টা করছেন সেটাও বের করার, সেই জন্য ওকে আবার সুযোগ দিয়েছেন বলার। আজকে বলবে।
কোনো চাপ, ওর উপর চাপ সৃষ্টি করা হচ্ছে?
হ্যাঁ।
শুনলেন বাড়ি থেকে বেরোবার আগে থেকে কি বলেছেন আরজি করে নির্যাতিতার বাবা মা। আর এই মুহূর্তে আমরা চলে যাব সরাসরি আরো এক।